Good morning, single mother Deblina's লাইফস্টাইলে সবাইকে স্বাগত। বুঝতেই পারছো আজকে ব্যাকগ্রাউন্ডটা একদম আলাদা। হ্যাঁ, আজকে ধামাসে এসছি সকালে, এখানে ভোট আজকে, তো ফার্স্ট এখানে ভোট দিলাম, তো এতদিন দেওয়া হয়নি এখানে, তো ফার্স্ট ভোট দেবো ওই জন্যই এসছি। ভোট দেওয়া কমপ্লিট, চলে যাব। মেয়ে মায়ের কাছে আছে, ওকে আনিনি, গরমের মধ্যে আনা একটা, এই আসবো যাবো চলে, এই জন্য আর ওকে আনিনি, ও মায়ের কাছে আছে, আমি আমরা এসছি। ভোট দেওয়া হয়ে গেছে, এবার বাবার কিছু কাজ আছে, মোটামুটি সেগুলো গোছাচ্ছে, গুছিয়ে আবার বেরিয়ে যাব। টোটো করেই এসছি, আজ তো বাস টাস সেরকম পাওয়া যাবে না, তো এই জন্য টোটো করে এসছি, আবার টোটো করে ফেরত চলে যাব। মেয়ে ওখানে ভালোই আছে, ফোন টোন করলাম, আমাদের ওইখানে খাওয়া হয়ে গেছে। এবার সে একটুখানি আমি ওয়েট করছি, বাবা কোনো একটা কাজে বেরোলো, তো বাবা আসলে টোটোকে ডাকবো, দিয়ে আবার বেরিয়ে যাব। তো আজকে ভিডিওটা ঘরে গিয়েই শুরু করব ভেবেছিলাম, তো সকালে আর সময় পাইনি, অনেক সকালে বেরিয়ে এসেছি, উঠেছি আর বেরিয়ে চলে এসেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাবলাম এখন একা বসে আছি, তাহলে ভিডিওটা শুরুই করে দিই। তো এই দেখো, এই পুরনো ব্যাকগ্রাউন্ড, এখানে বসে আছি আর সেই পুরনো দিনের কথাগুলো খুব মনে পড়ছে। কি করতাম, কোথায় বসতাম দুজনে, ও কোথায় বসতো, তো এই সবগুলোই মনে পড়ছে। রান্নাঘরে গেলে ও চা বানাতো, আমি পাশে দাঁড়িয়ে থাকতাম, আমি রান্না করলেও দাঁড়াতো, বা আগের ভিডিওগুলো তোমরা দেখেছো, ও শ্যুট করে দিত, তখন আমি রান্না বান্না করতাম, ও ক্যামেরা ধরতো। তো সেই সবই মনে পড়ছে। তো ওই জন্য মনটা খারাপ হয়ে যাচ্ছিলো, মনটাকে ডাইভার্ট করার জন্য ভাবলাম ভিডিওটাই অন করি, নাহলে শুধু শুধু বসে থাকলে আরও মনটা খারাপ লাগবে। তো চলো এখন বসি একটু, বসে তারপরে আবার বেরিয়ে যাব। দিয়ে যত তাড়াতাড়ি পৌঁছানো যায়। বেটু বলছে মাম্মাম কখন আসবে, মাম্মাম কখন আসবে, আর এখানে শুধু শুধু বসে থেকেই কি করব, তার থেকে বেরিয়ে যাওয়াই ভালো। তবে কাজগুলো গুছিয়ে তারপরে যার টোটোতে যাবো সেও তো ভোট দেবে, তো সে ভোট বললো আমার একটু যদি দেরি হয়, বললাম ঠিক আছে। তো সে ভোট দিয়ে এলে মোটামুটি দশটা এগারোটার দিকে বেরিয়ে যাব। তো চলো এখন বেজেও গেছে, সাড়ে নটা বেজেও গেছে। তো এবার বাবা ফিরে আসলে ওকে ফোন করবো, ওর কত দূর কী ব্যাপার জানার জন্য। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে ধামাস থেকে শুরু করলাম, তবে আবার যখন কথা বলবো হয়তো বর্ধমানে থাকবো। এটাই হচ্ছে আমাদের পাখির মতো জীবন, এক্ষুনি এখানে আছি, এক্ষুনি এক্ষুনি এখানে আছি, এক্ষুনি আবার অন্য কোথাও। তো চলো, এই যে বাবার সমস্ত কিছু গোছাচ্ছে বলে এখানে সমস্ত বের করে রেখেছে। আর ঘরে তালাগুলো খুলিনি, এই ঘরটা শুধু খোলা হয়েছে, এই ঘরে তো খাট চলে গেছে, ওই জন্য পুরো ফাঁকা। আমার ঘরটা আর খুলিনি, তালা খুলে আর কি হবে শুধু শুধু। এই ঘরটা তো এই ঘরটাও খুলিনি, শুধু এই ঘরটায় জিনিস ছিল বলে খোলা হয়েছে, আর ওই দিকটা খোলা হয়েছে। রান্নাঘরের দিকটা, রান্নাঘরটা তাও মনে হয় খোলা হয়নি।
তোমার এইদিকের আমাদের যে ডাইনিং রুমটা ছিল সেইটা খোলা হয়েছে। এখানে আলু টালুগুলো ছিল, বাবা নিল, তো এই জায়গাটা একটু খোলা হয়েছিল, রান্নাঘরও খোলা হয়নি। আর এই জায়গাটাতে রান্না করতাম, রান্নাঘরে রান্না করতাম, তো সেগুলোই সমস্ত কিছু মনে পড়ছে। গাড়িটা কোথায় থাকতো শুনে ফার্স্ট ঢুকে প্রত্যেকবার প্রত্যেক দিন আমার শুধু ওখানটায় চোখ যায় যে এখানটায় সুমনের গাড়িটা থাকতো। অফিস থেকে এসে বা সারাদিন গাড়িটা এই জায়গাটায় থাকতো। আগেও তোমাদের দেখিয়েছি এই জায়গায় গাড়িটা থাকতো। তো ফার্স্ট ঢুকে আমার ওখানটাতেই চোখটা যায় যে এখানটা গাড়িটা দাঁড়িয়ে থাকতো। কী করবে এইসবই মনে পড়ছে, ওই জন্য ভাবলাম ভিডিওটা শুরু করি, তোমাদের সঙ্গে একটু বকবক করলেও মনটা অন্যদিকে থাকবে। তো চলো এবার একটুখানি বসি, তারপরে বেরোবো, বেরিয়ে আবার কথা হচ্ছে। তো অনেকক্ষণ আগে ভোট টোট দিয়ে চলে এসেছি, এসে প্রায় এগারোটার দিকে এগারোটার দিকে ঢুকেছি। তারপর আবার একটু বেরোলাম, ওষুধগুলো আমার আনার ছিল, আনা হয়নি, ওষুধগুলো নিলাম। মায়ের কিছু ওষুধ নেওয়ার ছিল সেগুলো নিলাম, ব্যথাটা মায়ের হচ্ছে তো তার জন্য এইসব টুকটাক জিনিস নিয়ে এলাম। এই যে আমার কুটুলি দিয়ে এবার কুটুলিকে আঙুর খাওয়ালে এবার আঙুরের চোপাগুলো খুলে দিতে হবে, নালে গলায় লাগে, তো সেই সবই করছিলাম। দিয়ে মা স্নান করতে গেছে, এবার আমি স্নান করব, দিলে শান্তি। তারপরে মেয়ে খাবে, মা খাবে, তারপরে আমরা খাবো। আজকে মা রান্না বান্না সব করেছে, মানে শাশুড়ি মা সমস্ত রান্না, পোস্ত মাছ এইসব করেছে। মায়েরও হয়েছে পোস্ত মাছ, আমাদেরও হয়েছে তাই, বেটুরও হয়েছে মাছের ঝোল। এই হচ্ছে আজকে রান্না বান্না। লাস্ট ভাতটা আরেকবার ফুটানোর দরকার ছিল, সেটা ফুটিয়ে গেলে দিলাম। এখনকার মতো কাজ কমপ্লিট। আবার আজকে অনেকটা সকালে উঠেছি, তো আজকে একটু দুপুরবেলা শুতে হবে। মামা একবার হাই করে দাও।
হাই,
বল সবাই কেমন আছো?
সবাই তামাশা।
আমি ভালো আছি বলে দাও।
আমি ভালো আছি।
তো চলো আবার পরে আসছি, স্নান টান করি তারপরে আসছি।
কাটাটা কাটান তো গো।
Good morning, single mother Deblina's লাইফস্টাইলে আবারও একবার অনেক স্বাগত। আগের দিনের ভিডিওটা না আর শেষ, মানে তারপরে আর কন্টিনিউ করতে পারিনি দুপুরের পর, আর ইচ্ছে করেনি, শরীরটাও ভালো ছিল না, ওই জন্য আর কন্টিনিউ করিনি। আবার পরের দিন থেকে শুরু করছি। একদম সকালবেলা রান্নাঘরে চলে এসেছি, একদম ফার্স্ট মর্নিংয়েই চলে এসেছি চাটা খেয়ে, কারণ যত তাড়াতাড়ি গরমে রান্না কমপ্লিট করা যায় ততটাই ভালো। মাও একদম ভোরে উঠে কেটে কুটে একদম রেডি করে দিয়েছে। তো ফার্স্টেই বসাচ্ছি মায়ের আলু পোস্ত, একদম তেল ছাড়া, একদম মানে নর্মাল আলু পোস্ত বানাবো। মা ওটাই খেতে ভালোবাসছে, বলছে ওরকমই করে দিবি, আমি তাও খেতে পাচ্ছি, বাকি আর কিছুই সেই মুখে তেতো লাগছে ওই ওষুধগুলোর জন্য, তোমার তেতো লাগছে, খেতে পাচ্ছে না। এই দেখো একদম তেল দিইনি, মানে তেল নেই বললেই চলে, জাস্ট কড়াইটাকে ইয়ে করা যাতে পুড়ে না যায় তার জন্য যতটুকু বোলানো। দেখো আলুটা ভেজে নিয়েছি, এবার এখান থেকে তিন চামচ মতো পোস্ত দিয়ে দেবো। একবারে দুবেলার করে রাখবো, কারণ রাত্রে আবার রুটি খাওয়ার কি সেই তো সমস্যা, কি বানাবো, মা কি খাবে, তো সেই জন্য একবারে একটু বেশি করেই বানিয়ে রেখে দেবো, মায়ের দুবেলা হয়ে যাবে, রুটি দিয়েও খেয়ে নিতে পারবে। তো ওই পোস্ত দিয়ে দিয়েছি, এবার একটু ভাজা ভাজা হলে দেখো জল দিয়ে দিয়েছি, এবার একটুখানি ফুটিয়ে নামিয়ে দেবো, ব্যাস তাহলেই মোটামুটি পোস্ত রেডি। তো মায়ের রান্না কমপ্লিট হয়ে গেল, এবার আমাদের বসাবো। আমাদের মায়ের রান্না হয়ে গেল, আমাদের তোমার ওটা কি বলে কিমা শাক আলু ভাজা হয়ে গেছে। এবার হবে শুধু আমাদের ডিমের ঝোল আর আলু পটল দিয়ে ডিমের ঝোল পাতলা করে, বেটুর হবে মাংস, এটাই বাকি আছে। আমাদেরটা হয়ে গেলে বেটুর এদিকে বসিয়ে দেবো, তাহলে আজকে রান্না কমপ্লিট। তো চলো পাতলা করে ডিমের ঝোলটা বানিয়ে নিই, তারপরে বসবো, খুব গরম করছে আজকে, তো চলো আগে বানিয়ে নিই। চুল কাটছে একজন, চুল কাটার নামে কেমন করছে দেখো। চলো চলো চুল কাটতে যাবো, চলো।
তুমি কার সঙ্গে চুল কাটবে গো? কার সঙ্গে যাবে, কার সঙ্গে যাবে বলে দাও একবার।
কেমন হচ্ছে দেখো, সবাই দেখো, চুল কাটার নামে আমার হিয়া কেমন করছে দেখো।
আরে ভিডিও করছে, ভিডিও করছে। হ্যাঁ,
হ্যাঁ যাবো চলো,
ওকে যেতে হবে না বললাম, দাদাই চলে গেছে তো, দাদাই চলে গেছে, চলো চলো।
দাদাই চলে গেছে, পাপাই। ও বাবা লজ্জা পাচ্ছে, দেখাও না, কাঁদবে তুমি আর দেখানো যাবে না।
হ্যাঁ বলছে ম্যাও বিড়ালের মতন কাঁদছে।
রান্না কমপ্লিট, মেয়ের ঝোলটা বসেছে, ওটা সিটি উঠছে আওয়াজ পেলে, মেয়ের কান্না দেখাচ্ছিলাম তখনই তোমার হ্যাঁ সিটিটা উঠছিল। এবারে দেখো আজকে চুলটা অনেক বড় হয়েছে, জল শোকাচ্ছে না, তো বাবা বললো কাটিয়ে নিয়ে আসতে। এবারে কি কান্না, সে যাবে না। দেখি ভাই আসবে আর কদিন পরে, তো ভাই আসলে যদি যেতে চায়, মানে তখন যদি যেতে পারে তো যাবে, তাহলে কি করবো, এখন যা কাঁদছে কিছুতে যেতে চাইছে না। আর রান্নাও কমপ্লিট, শুধু ভাতটা বসাবো, এগারোটা বাজে এখন, ভাতটা বসাবো, রান্না বান্না সমস্ত কমপ্লিট। এবার ভাতটা বসিয়ে দিলে ভাতের সঙ্গে তো আর ভাত হতে হয় না, এদিকে চম্পাদি ঘরটা মুছছে, মোছা হলে ভাতটা বসাবো। আর মেয়ে ওদিকে কেঁদে চলেছে, আমি যেই বলছি চল না মামাম যাই, সেই কান্না শুরু। এবার ওকেও স্নান করাতে হবে, নিজেও স্নান করবো, আজকে মাথাটায় শ্যাম্পু দেবো, তো অনেক কাজ।
তো চলো এইভাবেই কাটলো দিনটা। সকাল থেকে রান্না বান্না করে খেয়ে দিয়ে, মায়েরও ব্যথাটা আছে, ব্যথাটা করছে সেটাই, আর সবাই বলছে ব্যথাটা থাকবে যতদিন না অপারেশন হচ্ছে, ওরকম একটু একটু ব্যথাটা থাকবে। তো দেখা যাক, যদি আর একটু বাড়ে তাহলে ডাক্তারের কাছে আবার নিয়ে যাব কালকে, কাল পরশুর দিকে। আর না হলে যদি ম্যানেজ হয়ে যায়, মানে কমে যায়, তাহলে ঠিক আছে। তো চলো এখন যাই, মেয়েকে স্নানটা করাই, ভাতটা বসাই, তারপরে আবার আসছি। আর রান্না বান্না করে তোমার ভাতটাও ফুটিয়ে দিয়েছি, আর একবার পরে ফোটাবো। মেয়েকে স্নান করতে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এবার মেয়ে বেরোলে মা করবে, আর এক মা স্নান করে পুজো করতে চলে গেছে, তারপরে আমি স্নান করব। আজকে মাথাটায় শ্যাম্পু দেবো বললামই সকালে। তো কালকে ভোটের দিন ছিল, ভোট দিতে গেলাম, তোমাদের ওখানে বললাম, আসলাম সেটাও, তারপরেও বললাম যে বাজারে গেছিলাম। তারপরে আর সারাদিন ভিডিও করিনি, শরীরটা ঠিক ভালো নেই, তো ওই জন্য ভাবলাম একটু রেস্ট নিই, কারণ জার্নি হয়েছে আর রাস্তাটা খুব খারাপ ছিল, তো ওই জন্য আর ইচ্ছে করেনি কালকে সারাটা দিন। তো কালকে আর করিনি, আর সকাল থেকে আবার ওই রান্না বান্না করলাম। রাত্রেও কালকে রুটি হয়েছে, কুমড়োর তরকারি হয়েছে, এগুলো করেছি সব, কিন্তু আর ভিডিও সেই ক্যামেরা অন করে আর ইচ্ছে করেনি। তা আজকে আবার সকাল থেকে ভিডিওটা করছি। মেয়েকে তো কিছুতেই পারলাম না তোমার চুল কাটাতে নিয়ে যেতে, কিচ্ছুতে গেল না, পাপাই আসুক তারপরে যাব, কিচ্ছুতে গেল মানে মানে যদি একবারও বলছি চল মামাম নিয়ে যাব, তো সেই যেমন ছোটকে একদম কি হয়ে যাচ্ছে, কিচ্ছুতে গেল না। তা বললাম ছেড়ে দাও, আর দশ দিন পরে ভাই আসবে তখনই নিয়ে যাব। তাই জন্য আর জেদ করলাম না, স্নান করতে ঢুকিয়ে দিয়েছি। এবার স্নানটাও একটুখানি মজা করেই করে, একটুখানি সময় নিয়ে করে গরমে, তো করুক, তারপরে আমরা করবো। আজকে গরমটাও মারাত্মক, কাল থেকেই গরমটা, কাল তো বিকেল থেকে মানে অস্থির হয়ে গেছি গরমে, একটু বাইরে হাওয়া নেই, এ নেই, রুটি করে তরকারি করে পুরো ঘেমে একদম ভূত হয়ে গেছিলাম আমি। দিয়ে করে ড্রেসটা চেঞ্জ করে নাইটিটা চেঞ্জ করে নিলাম, কারণ পুরো ভিজে গেছিলো, ওটা থাকলে আরও ঠান্ডা লেগে যাবে। তো চেঞ্জ করে তখন একটু দেখছি হাওয়া দিচ্ছে, দিয়ে আমি একটু বাইরে গিয়ে বসে গাটা ঠান্ডা করে এসে তারপরে খাবার খেয়েছি, এত গরম হয়ে গেছিলো শরীরটা। তো আজকে আবার গরম, মানে দুদিন ওই বৃষ্টিটা হলো, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তারপরে আবার গরম। আর তোমরা বলছো যে আমি বরাবরই মানে মাখন টাখন জিনিসগুলো যে খুব খেতাম তা নয়, খুব খাইনি কোনো দিনই সত্যি কথা বলতে। বাটার ফাটার এসব জিনিস আমাদের খুব একটা চল ছিল না বাড়িতে। হ্যাঁ, তবে তেল মশলা জাতীয় খাবারটা খেয়েছি। আমাদের বরাবরই ছোট থেকে আমার মা বাবারও, মায়েরও অভ্যেস, আমার দিদার তেল মশলা দিয়ে রান্না করা, তবে যে বিশাল কিছু তা নয়, তবে একটু রিচ, ওই আঝালা সাদা সাদা দেখতে খাবার আমরা কোনোদিনই খেতে পারি না। তো এখন তারপরে রোগ ধরেছে যখন একটু অভ্যাস করতে হচ্ছে, কিন্তু ওই ওই মশলা ঘরোয়া খাবারটাই খেতাম, যে খুব হোটেলে খাই আমরা, রেস্টুরেন্টে গিয়ে খাই, ফাস্ট ফুড খাই, এই জিনিসগুলো কিন্তু আমরা কোনো দিন খাবি খুব বেশি খাই না। তোমরা তো ভিডিওতে এখন দেখছো এক বছর হয়ে গেল আমার, দেখেছো খুব বেশি খাই না। ওই ভাই আসলে তিন মাস চার মাসে একবার মাটন হয় কি হয় না, আর ওই ভাই আসলেই হয়তো বিরিয়ানি একদিন আসে, ব্যাস, আর কিচ্ছু না। আর কিন্তু কোনো বাইরের খাবার সেরকম খাই না। আর কলকাতা গেলে মাসির বাড়ি গেলে একদিন হয়তো খাই, ব্যাস, ওই বছরে এক দুবার ওইরকম খাই। নিজেরা এনে বা নিজেরা গিয়ে বসে খাওয়া খুব একটা আমরা খাই না। তো সেই জন্যই যে ওগুলোতে হ্যাবিট আছে, ইয়ে আছে। ওই বাইরে গেলে একটা জিনিস আমার খেতে ভালো লাগে, ফুচকা, ওইটাই যা দশ টাকা কুড়ি টাকার ওই ফুচকাটা খাই। তো এখন তো মোটামুটি ঘরে মার তো আছালা তোমাদেরকে দেখালে আমি ওই রকমই একদম কম তেল দিয়ে পোস্ত করি, আর আমাদেরও একদম কম তেল দিয়ে রান্না শুরু করে দিয়েছি। কোলেস্ট্রলটাকে একদম কন্ট্রোলে আনতেই হবে, তো ওই জন্যই ওই জন্য একদম কম তেল দিয়ে এখন আমি রান্না করি, চেষ্টা করছি। আর তোমরা অনেকে বলেছো একটু ব্যায়াম, যোগ যোগ ব্যায়াম বা এইসবগুলো করতে, তো ওগুলো নিশ্চয়ই করব। তবে আমার কি সমস্যা, আমার কোমর থেকে পায়ের যন্ত্রণাটা এত হয় না, ওই জন্যই একটুখানি ভয় পাই যে ওটা করলে আরও বেড়ে যাবে কি না, সেই চিন্তাতে আমি করতে পারি না। তবে এবার চেষ্টা করব। আর ডাক্তারবাবু আমাকে সেই ব্রিদিং এক্সারসাইজ এগুলো দেখিয়ে দিয়েছেন, তো সেগুলো শুরু করব। তো এই জন্য এবার মানে এখনও ব্যথাটা আছে তো ওই জন্য এখনও ঠিক মানে সাহস পাচ্ছি না। একটু আর দুটো দিন চলে যাক, তারপরে আমিও ইচ্ছে করছে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এগুলোকে শুরু করব। হাঁটার ইচ্ছে আছে, তো হাঁটাটা শুরুও করেছিলাম, তারপরে বন্ধও হয়ে গেছে। তো ইচ্ছে আছে, সকালটা হবে না, বেটুর স্কুল যেহেতু, বিকেলবেলা ইচ্ছে আছে হাঁটতে যাওয়ার। তো একটু পাটাকেও ব্যথাটাকে একটু কমিয়ে নিই, একটু কন্ট্রোলে এনে নিই, তারপর সব কিছু শুরু করব। খাওয়া দিয়ে শুরু করেছি, আস্তে আস্তে শরীরটাকে ঠিক করার নিশ্চয়ই চেষ্টা করো। সবাই এত ভেবেছো, এজন্য খুব ভালো লেগেছে যে না সবাই ভাবে আমার কথা। তো চলো এবার বেটু স্নান হয়ে গেছে, এবার যাই ওকে তুলি, তারপরে নিজেরা স্নান করি, তারপরে আবার আসবো। দেখ কেনা হলো আজকে চারটে কাপড় দিয়ে এই গামলাটা।
তো চম্পাদির বাসন মাজতে, তারপরে একটা গামলা দেওয়া আছে, আর ওই কাপড় টাপড় ভেজাতে তোমার প্রয়োজন হয়, তো ওই জন্য আর একটা দরকার। তো ওই যে বলছিলাম মামের ফোন এলো, মাম আর দিদা এরা গেছিলো হচ্ছে তোমার নৈহাটির বড়মার মন্দির। তো দিদার বয়স হয়েছে, মানা করা হয়েছিল এই গরমে যেও না, মায়ের যেহেতু শরীর খারাপ অপারেশন হবে, তো দিদার ইচ্ছে যে দিদা গিয়ে পুজো দেবে, তো গেছে। যাই হোক, না না তো দিয়ে এবার গেছে, গিয়ে বয়স্ক মানুষ এত গরমে মাথা ঘুরিয়ে অজ্ঞান হয়ে আছে, সেইটাই ফোন করে বললো যে দিদা এরম হয়েছিল। তারপরে যাই হোক খাইয়ে দাইয়ে ট্রেনে উঠে গেছে, ওটা আবার ফিরছে, তো সেটার জন্যই ফোনটা করেছিল, ওই জন্য ফোনটা রেখে দিলাম। আর ওই যে বাস্কেটটা কেনা হয়েছে ওই ওই কাজের জন্য। তো চলো, মানে দিদাকে বারণ করলেও শোনে না, মায়ের যেহেতু শরীর খারাপ তো মাকে যেতে হবে আর পুজো করতে হবে, পুজো দিতে হবে। দিদা মাম যাচ্ছিল, তো মাম দিলেও তো হতো না, আমার মেয়ের শরীর খারাপ, আমাকে যেতে হবে, আমাকে মায়ের কাছে ইয়ে করতে হবে যাতে সব কিছু ভালো করে হয়ে যায়। গিয়ে নিজে অসুস্থ, এত গরম, বয়স্ক মানুষ, দিদার শরীরও তো ভালো না, তো কে মানা শোনে, নে এবার ইয়ে হয়, তাও কিছু হয়নি, মাথা টাথা ঘুরিয়ে গেছিলো, ওখানেই সব ইয়ে হয়েছে, দিয়ে আগে আগে পুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে ফিরছে। তো চলো ঘরে ফিরুক, তারপরে জিজ্ঞেস করবো যে শরীর টরীর কেমন আছে কি আছে, এখন ট্রেনে আছে। মানে চিন্তা একটার পর একটা চিন্তা লেগেই থাকে। তো চলো আবার আসছি। দেখো আমার সোনামায়ের স্নান হয়ে গেছে, স্নান করে তুলে জামাটা পরিয়ে আবার সেইখান থেকে দৌড়াতে দৌড়াতে বাইরের দিকে চলে এসছে। মানে এক জায়গায় ও কখনো স্থির থাকে না। চুলটা আঁচড়ানোর জন্য একবার এখানে, নাহলে একবার দাদায়ের ঘরে, নাহলে সে ঘরে মোটামুটি দৌড়াতে থাকে। তো আজকে এখানে ওকে ধরতে পেরেছি, চুলটা আঁচড়ে দেবো। আর এখানে যেহেতু ঠাম্মি ঠাকুর ঘরে পুজো করছে, তো এই জন্য ওকে এখানে আসতে হবে, এখানে দাঁড়িয়ে থাকতে হবে, ঠাকুরকে আদর করতে হবে। তো আমি বললাম আগে এসো, তোমার চুলটা আঁচড়ে দিই, তারপরে তুমি ঠাকুর ঘরে যাবে। তো সেজন্যই কোনো রকমে একটু দাঁড়িয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এরপরে খাওয়া দাওয়া করবো, নিজেরা স্নান টান করবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।